ভালোবাসা কি অদ্ভুত, তাই না? আমি ভালোবাসি তাকে, আর সে ভালোবাসে আরেকজনকে। আর এই বোকা মনটা কি অদ্ভুত, তার পিছে পিছেই ঘুরে।
ভালোবাসার জন্য পরিবার ছাড়বো না। সরি ডিয়ার, ভালোবাসার সংজ্ঞাটা পরিবার থেকে শিখেছি।
সবাই বলে যার মন অনেক ভালো হয় তার কপাল অনেক খারাপ হয়। যেদিন আমাকে হারিয়ে ফেলবে সেদিন আমার গল্প কাউকে বলতে গিয়ে কেঁদে ফেলবে।
তুমি তো কষ্ট দিয়ে চলে গেলে, একটাবার ভাবলে না আমার কি হবে?
জানি না মানুষ কেন I love you বলে, বললেই তো হয় তোমার ফিলিংসের সাথে কিছুদিন খেলতে চাই।
আগের মতো আর কোনো কিছু নেই, না আমি, না আমার প্রিয় মানুষটা।
দেখবা দেখবা আমার কলিজার টুকরাটা আমাকে কত ভালোবাসে।
এই নম্বরটি এখন ব্যস্ত আছে।
সেদিন তুমিও কাঁদবে, আমার কথা মনে পড়বে যখন, আর বলবে একজন এসেছিল আমার জীবনে যে কিনা আমাকে পাগলের মতো ভালোবাসতো।
আল্লাহ তুমি তো বলছো তোমার কাছে যে যা চাই তাই পায়, আমি ওরে চাই, দাও না, আমারে দিয়ে দাও।
কাউকে ভালোবাসো? হ্যাঁ। কোথায় সে? অন্যের দুনিয়াতে দুনিয়া বানিয়ে ফেলেছে, কষ্ট হয় না?
আমি তো ইগনোর করি। জানো আমার জীবনে সবচেয়ে ভালো লাগার মুহূর্ত কোনটি? যেদিন প্রথম তোমাকে দেখেছিলাম।
মনে রেখো, দেখা করার জন্য ছটফট করতে হবে।
এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটাও অন্যায় আর ভুলে যাওয়াটাও অসম্ভব।
জাদু করছে। কি রে দোস্ত, কে জাদু করছে? ও আমারে কি জানি জাদু করছে, ওরে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারি না।
জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা।
সবার মনেই রং থাকে রে পাগলা, শুধু রাঙিয়ে দেওয়ার মানুষটা থাকে না। মেরি জান, ওখানে ভালোই আছো তাই না? কষ্টে থাকলে তো ফিরেই আসতা।
এমন কারো কাছে যেও না যার কাছে তোমার অনুভূতিগুলোর কোনো দাম নেই। প্রত্যেকদিন কাঁদার চেয়ে একদিন কেঁদে ভুল ভালোবাসাগুলোকে মাটি চাপা দিয়ে দেয় ভালো।